আজকে আমরা একটা এমন প্রপার্টি আপনাকে দেখাতে চলেছি যেটা হচ্ছে অন যশোর রোড, এয়ারপোর্টের কাছে। তার সঙ্গে আপনার এর আশেপাশে বাজার, মল, স্টেশন থেকে নিয়ে সমস্ত জিনিস, ইভেন হসপিটাল অবধি আছে। তো আমরা আজকে একটা প্রপার্টি এক্সপ্লোর করছি, সেটা হচ্ছে অন যশোর রোডে। এখানে আপনি যেটা দেখছেন সামনে যে বিল্ডিংগুলো আছে সেগুলো হচ্ছে একটা কমপ্লেক্সের পার্ট। আর এই যে বিল্ডিংয়ের ঠিক সামনে আমি আপনাকে যদি একটু রাস্তাটা দেখাই, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার মধ্যম গ্রামের দিকে। জায়গার নাম হচ্ছে দোলতলা মোড়। আর এই দিকে যদি আমি দেখাই তাহলে এই রাস্তাটাই কিন্তু চলে যাচ্ছে আপনার রাজারহাট নিউটাউনের দিকে। তো চলুন এবার ভিডিওটা স্টার্ট করি।
এটা হচ্ছে Balcony থেকে ভিউ। আওয়াজ আপনি অনেক বেশি পাচ্ছেন because এটা অন যশোর রোডে একটা প্রজেক্ট আছে। Balcony থেকে ভিউ, আর এটা হচ্ছে আপনার ওভারঅল ভিউ। যদি আমি বলি নর্থ কলকাতার একটা প্যানোরামিক আপনি ভিউ আপনি পেতে পারেন এখান থেকে। আর এই প্রপার্টিটা হচ্ছে আপনার on Jessore road, exact location সমস্ত জিনিস আমরা ভিডিওতে বলবো, যেহেতু আমরা Balcony থেকেই শুট করি। তো আমি এখন ব্যালকনিতেই ছিলাম। আর ব্যালকনিটাকে যদি আমি দেখাই তাহলে ব্যালকনিটা এইভাবে আছে। ডাইমেনশন ওয়াইজ যদি আমি বলি তাহলে এটা আপনার অ্যাপ্রক্স 6x4 এর কাছাকাছি হবে। এবার আমরা কিন্তু বিগিনিং স্টার্ট করছি, বিগিনিং থেকে মানে মেন গেট থেকে, এন্ট্রেন্স থেকে স্টার্ট করছি। আমরা আছি এখন 9th ফ্লোরে। এখানে আপনি একটা লিফট দেখতে পাচ্ছেন, অটোমেটিক লিফট। আর এখানে একটা লিফট আছে, দুটো লিফট হচ্ছে। তার সঙ্গে এটা হচ্ছে আপনার করিডোর স্পেস। এই জায়গা হচ্ছে আপনার স্টেয়ার, ডাউন স্টেয়ার, অ্যান্ড এটা হচ্ছে আপস্টেয়ার। আর আমরা একটা 9th ফ্লোরে একটা ফ্ল্যাটকে আজকে শুট করতে এসেছি প্রজেক্টের মধ্যে, কমপ্লেক্স যার মধ্যে সমস্ত অ্যামিনিটিস অ্যান্ড ফেসিলিটিসগুলো আছে। তো এগুলো আমরা পরে বলবো। তো চলুন আগে ফ্ল্যাটের মধ্যে আমরা ঢুকি। তো আমরা আজকে এক্সপ্লোর করছি একটা 3 BHK 1070 square ফিটের। এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স। ডাইরেকশন ওয়াইজ যদি বলি তাহলে আমরা নর্থ থেকে সাউথে কিন্তু ঢুকছি, আর ঢুকে কিন্তু এখানে লিভিং কাম ডাইনিং এরিয়া। ডাইমেনশনটা যদি বলি 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 20 ফুট লম্বা হচ্ছে এই মানে লিভিং ডাইনিংটা। আর এই দিকে যদি আমি বলি তাহলে এটা হচ্ছে আপনার 1 2 3 4 5-এর কাছাকাছি, মানে এটা হচ্ছে 20 বাই 10-এর একটা লিভিং কাম ডাইনিং এরিয়া। তার সঙ্গে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা স্পেস দেওয়া হয়েছে। এই স্পেসটা আপনি ওয়ার্ড্রপের হিসাবে ইউজ করতে পারেন, কিংবা আপনি যদি কোনো ধরনের কোনো স্ট্রাকচার এখানে করতে চান সেটার মাধ্যমে আপনি সেটাও করতে পারেন। তো এটা 20 বাই 10-এর লিভিং কাম ডাইনিং। আর সামনে হচ্ছে Balcony, যেটা আপনাকে দেখালাম, ওখান থেকে একটা প্যানোরামিক ভিউ আপনাকে দেখিয়েছি। এই ডাইরেকশনটা যেটা হবে সেটা হবে আপনার ওয়েস্টের দিকে, মানে ব্যালকনিটা আপনার ওয়েস্টের দিকে, মেন রোড Facing. তো লিভিং কাম ডাইনিং থেকে যখন আমরা ঢুকে তারপরে ব্যালকনিটা দেখলাম, এরপরে আমরা আসছি প্রথম একটা বেডরুমে। যদি বেডরুমের আমি ডাইমেনশনটা বলি 1 2 3 4 5 10, আর 1 2 3 4 5, 10 বাই 10-এর এটা কিন্তু হচ্ছে একটা বেডরুম, যার ডিরেকশনটা হচ্ছে আপনার ওয়েস্টের দিকে। অলরেডি এই ফ্ল্যাটটা রেন্টে ছিল বলে কিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন নেলসের আপনি কিছু দাগ দেখতে পারবেন। আর এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপের প্রভিশন দেওয়া আছে। 10 বাই 10-এর এটা হচ্ছে বেডরুম। 10 বাই 10-এর বেডরুমের ডাইরেকশনটাও আপনাকে বললাম। উইন্ডোটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়েস্টের দিকের, সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার যশোর রোড। তো এটা অন রোড প্রপার্টি, একটা complex with all modern amenities, আর খুব সাকসেসফুল এটা কমপ্লেক্স হচ্ছে। তার জন্য এখানে কিন্তু রিসেল পাওয়া খুবই চাপের বিষয় থাকে, বাট আপনাদের জন্য আমরা একটা রিসেল এনেছি। তো ফার্স্ট বেডরুমটাকে কভার করার পরে আমরা যখন একটু এগোচ্ছি তাহলে আমরা এখানে একটা ওপেন Kitchen পাবো। এখন এই ওপেন কিচেনের ডাইমেনশনটা যদি বলি, এটা প্রক্স আপনার 1 2 3 1 2 3 6 বাই 6-এর কাছাকাছি হবে, যেহেতু কিছু সেট আপগুলো এখানে করা হয়েছিল। কিচেনের যদি আমি ডাইরেকশনটা বলি, এটা হচ্ছে সাউথ ওয়েস্টের দিকে, মানে সামনে যে উইন্ডোটা দেখছেন এটা হচ্ছে আপনার ওয়েস্টের দিকে, আর এই দিকে হচ্ছে আপনার সাউথ। তো এটা হচ্ছে সাউথ ইস্টের দিকে আপনার কিচেনটা হচ্ছে, ওপেন Kitchen আছে, তার সঙ্গে এখানে সিঙ্কের প্রভিশন আছে। এখানে সুয়ারেজের জন্য যে পাইপলাইনগুলো আছে তাকে কভার করে দেওয়া হয়েছে। তো কিচেনের পরে এবার আমরা সেকেন্ড একটা বেডরুমে আসছি, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। ডাইমেনশনটা যদি বলি 1 2 3 4 5 আর 1 2 3 4 5 6 7, মানে এটা প্রায় আপনি ধরে নিতে পারেন 13 বাই 10-এর কাছাকাছি সেকেন্ড বেডরুম। আর এটা হচ্ছে আপনার এর সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। সেকেন্ড বেডরুমের এই দিকের যে উইন্ডোটা আছে সেটা হচ্ছে ইস্টের দিকে, আর এখান থেকেও কিন্তু আপনি ইনসাইড প্রজেক্টের একটা ভিউ পাচ্ছেন, তার সঙ্গে একটা সার্ভিস লেন পাচ্ছেন। এই লেনটাই কিন্তু আপনার চলে যাচ্ছে madhyamgram হাটের কাছে। আর এখান থেকে একটা ফগি ফগি ভিউ আপনি পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার রাজারহাট নিউ টাউনের দিকে। তো এটা আপনার প্রায় 13 বাই 10-এর এই বেডরুমটা আপনাকে আমি দেখালাম। এর সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটটা এবার আমরা আসবো। তো 13 বাই 10-এর এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটের ডাইমেনশনটা যদি আমি আগে বলি, তাহলে এটা হবে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8, এটা 8 বাই 1 2 3 4। আর স্পেসিফিক যেমন থাকে 8 বাই 4-এর, এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাটাচ টয়লেট। তার সঙ্গে এখানে আপনার কোমোড দেওয়া আছে, ওয়াটার প্রভিশনের গিজারের প্রভিশন এখানে দেওয়া আছে, আর তার সঙ্গে এখানে আপনার কাউন্টার বেসিন দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার মাস্টার টয়লেট এই বেডরুমের সঙ্গে যেটা অ্যাটাচ আপনাকে আমি এখন দেখালাম। এরপরে আমরা যাবো থার্ড বেডরুমে। থার্ড বেডরুমটা কিন্তু সাউথের দিকে আছে, আর ভিউটা কিন্তু মারাত্মক ভিউ ওখান থেকে আপনি পাবেন। তার আগে কিন্তু এখানে আপনি একটা কমন টয়লেট দেখবেন। কমন টয়লেটের ডাইমেনশনটা যদি বলি 1 2 3 4 5 6 7 8, 8 বাই 4-এর কাছাকাছি হবে। আর স্পেসিফিকেশন হিসাবে যদি বলি, এখানে ওয়াল মাউন্টেড কোমোড আছে, তার সঙ্গে কাউন্টার বেসিন আছে, গিজারের প্রভিশন আছে। আর এটা হচ্ছে আপনার সুয়ারেজের জন্য যে পাইপলাইনটা আছে তাকে কভার করে রাখা হয়েছে। তো এবার আমরা ঢুকছি থার্ড বেডরুমে। থার্ড বেডরুমটা কিন্তু প্রপার সাউথ।
ডাইমেনশন যদি বলি 1 2 3 4, মানে 4 8 ফুট, 1 2 3 4 5, এটা 8 বাই 10, একটু ছোট আছে, বাট এখানে কিন্তু যেহেতু আপনার ওয়ার্ড্রপের একটা প্রভিশন দেওয়া হয়েছে, তার সঙ্গে এই জায়গায় একটা ওয়ার্ড্রপের প্রভিশন দেওয়া হয়েছে। আর এই যে উইন্ডোটা হচ্ছে, এটা আপনার হচ্ছে প্রপার সাউথ, মানে এটা পুরোটা সাউথ ওপেন আছে। তার সঙ্গে এই রোডটা যেটা দেখছেন, এই রোডটা কিন্তু সোজা চলে যাচ্ছে আপনার রাজারহাটের দিকে, গঙ্গানগর হাট ক্রস করে। এই লাইনের মধ্যে তিনটে প্রজেক্ট চলছে, যার কিন্তু 3 বেডরুমের মিনিমাম প্রাইস হচ্ছে আপনার 75 লাখ রুপিস। কিন্তু এই প্রপার্টিটা কিন্তু 75 না, এটা কিন্তু খুবই সস্তায় আছে। এর দাম কি আছে সেটা আমরা ভিডিওর শেষে বলবো। তো সাউথ Facing এটা, এই উইন্ডোটা আপনার সাউথের দিকে হচ্ছে, এই উইন্ডোটা আপনার ওয়েস্টের দিকে হচ্ছে। তো একটা স্পেসিয়াস ফ্ল্যাট আমি যদি বলি অন যশোর রোড যদি আপনি খুঁজছেন, তাহলে এটা কিন্তু আপনার একটা ভালো চয়েস হতে পারে। স্টেশন এখান থেকে আপনার অ্যাপ্রক্স 1.2 কিলোমিটার madhyamgram station. Airport এখান থেকে আপনি যদি আমি বলি, আপনি এয়ারপোর্টের ওই যে দেখতে পাচ্ছেন ওটা এয়ারপোর্ট, এখান থেকে অ্যাপ্রক্স 5 কিলোমিটার হবে। মল, স্কুল এগুলো সমস্ত জিনিস এই প্রজেক্টের কাছাকাছি আপনি পাবেন।
তো ইনফরমেশন আশা করি আপনারা পেয়ে গেছেন এই প্রপার্টির ব্যাপারে। লোকেশনটা আপনাকে আমি বলে দিয়েছি, সামনে দেখছেন আপনি যশোর রোড আছে, তো এটা অন যশোর রোড প্রপার্টি আছে, মধ্যমগ্রাম স্টেশন থেকে কাছে, এয়ারপোর্ট থেকে কাছে, মল, মার্কেট, হসপিটাল সমস্ত জিনিস আপনার হাতের মুঠোয়, মানে হাতের কাছে। আর এর এবার প্রাইজিংয়ের পার্টে যদি আমি আসি, তো প্রপার্টির যে এরিয়া হচ্ছে 1070 স্কোয়ার ফিট, এর সঙ্গে একটা ইন্ডিপেন্ডেন্ট পার্কিং আছে বেসমেন্টের মধ্যে। আর তার সঙ্গে কিন্তু এনার মেনটেনেন্স মিউটেশন এগুলো সব ক্লিয়ার করা আছে। আর এই প্রপার্টিটা নিয়ে বিক্রি করছেন, তো বিক্রি যে রেট সেলার রেখেছেন সেই রেটটা হচ্ছে আপনার 70 লাখ। তো আপনি যদি প্রপার্টিটা ভিজিট করতে চান তাহলে নিচের যে নাম্বার ডিসপ্লে হচ্ছে সেখানে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটা আপনাকে পছন্দ এসে থাকে তাহলে আপনি এটা আপনার ফ্রেন্ড সার্কেলেও শেয়ার করতে পারেন, হয়তো ওনাদের কোনো রিকোয়ারমেন্ট এই প্রপার্টির কিংবা এই লোকেশনে হতে পারে। তো চলুন এবার ভিডিওটা শেষ করা যাক। আশা করছি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কাছে কোনো প্রপার্টি থাকলে আমাদেরকে কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালো করে কাটান। ধন্যবাদ।